আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি ডিজাইনিং হাতা। এটা আপনার umbrella স্টাইলও বলতে পারেন অথবা রিফিলও বলতে পারেন। এখানে আমার দুই পিস ফ্যাব্রিক আমি নিয়েছি। আমি সেন্টার থেকে এইভাবে করে ফোল্ড করে দিচ্ছি। umbrella র জন্য আমরা যেভাবে সাধারণত কাপড়টাকে ভাঁজ করে থাকি ঠিক সেভাবেই আমি নিচ্ছি। এটা হচ্ছে আমার হাতার মাপ। আপনারা চাইলে আপনাদের নর্মাল যে কামিজ রয়েছে সেই কামিজের মাপও নিয়ে এভাবে রেখে আপনারা নিতে পারেন। ফোল্ড সাইডটা আমার হচ্ছে উপরের দিকে এবং ওপেন সাইড নিচের দিকে দিয়ে আমি এখানে এক টান দিয়ে মার্ক করে নিচ্ছি। মার্ক করে হয়ে গেলে এটা আমি আপনাদের বোঝার জন্য আরেকটু ডিপ করে দিচ্ছি দাগটা, যেন আপনারা বুঝতে পারেন। এখন আমি যা করব, এই যে কোনাটা রয়েছে কোনাটা থেকে আমি সাড়ে আঠারো ইঞ্চি করে নিচ্ছি, কারণ এখানে আমি সাড়ে একটু সেমি লং রাখছি। তো সাড়ে আঠারো করে এভাবে করে আমি মার্ক দিয়ে দাগ দিয়ে দিচ্ছি, দিয়ে এটা আমি কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে সেন্টার পয়েন্টও আমি এখানে একটা কেটে নিলাম। নেওয়া হলে এখন এখান থেকে আমি এক পিস কাপড় নেব, নিয়ে এটাকে আমি ফোল্ড করে নিচ্ছি, কারণ আমার কামি সরি আমার যে হাতা যে রয়েছে হাতার সামনের সাইডে একটু বেশি করে কাটা কাটতে হবে, কারণ এটা কারণ সামনের দিকে পিসটা ছোট হয় এবং বড় পিছনের দিকে একটু বড় হয়। তাই এখানে আমি এটা হচ্ছে আমার বাম হাতের, এখন আমি ডান হাতেরটাও একইভাবে কেটে নিচ্ছি। এটা হচ্ছে আমার শোল্ডার পয়েন্ট। শোল্ডারের সাথে আমি এই রাইট সাইড রাইট সাইড রেখে এভাবে করে পিন দিয়ে আটকে নিচ্ছি। আমি সেলাই শুরু করব আমার সেন্টার পয়েন্ট থেকে, তাহলে দোনো দিক থেকে সমান আসবে। এখন আমি সেন্টার থেকে দোনো সাইডে সেলাই করে নিচ্ছি। সেলানো হয়ে গেছে। এখন আমি যা করব, এখান দিয়ে আপনাদের দুইটা অপশন আছে। এক হচ্ছে আপনারা এখানে যে এই পিসটা রয়েছে এই পিসটা আপনারা দুইটা ফোল্ড করে নিতে পারেন, এখান দিয়ে এভাবে জিগজ্যাগ সেলাইও দিতে পারেন, অথবা এখানে দুইটা ফোল্ড করে একটা চাপ সেলাইও দিতে পারেন। আমি এখানে জিগজ্যাগ সেলাই দিচ্ছি, কারণ জিগজ্যাগ সেলাইটা দিলে একটু বাঁকড়ানোর মতো হয়, জিনিসটা দেখতে সুন্দর দেখায়। তো এখন নিচ দিয়ে এই জোড়াটার এখানে আমি সেলাই করে দিচ্ছি। এটা হচ্ছে আমার হাতের নিচের অংশ, তো এটা আমি এখন সেলাই করে নিচ্ছি।
তো রেডি হয়ে গেল। আশা করি ভালো লাগ লেগেছে। ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। Thank you, bye.